নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন যাব মাথার দিকে, রান্নাবান্না শুরু হবে। ছিলাম এতক্ষণ, আবার একটু এসছিলাম এই ঘরের দিকে, সকাল থেকে ওখানেই ছিলাম। আর মা ওদিকে কোথায় একটা যাবে বলছিল, গেছে কিনা তো কি জানি। আজকে রান্না হবে পুরো ফ্রিজ ঝাড়াই করে, মাছ সবজি যা আছে বের করব, ফ্রিজটা পরিষ্কার করব। কেননা আবার নতুন গনের জন্ম হয়েছে, এবারে মাছ তো আবার ধরা হবে, প্রচুর থাকবে ওর মধ্যে, কিন্তু পরিষ্কার করার সময় সুযোগ হবে না। ওই জন্য আজকে আমি মার বলছিলাম যে যা আছে সব বের করে আমি ফ্রিজটা বন্ধ করে দিয়েছি সকালের দিকে, আর এইবারে গিয়ে সব বের টের করে পরিষ্কার করব। আর একটু পরে রান্নাবান্নাটা আগে করে নিই। এদিকে পেয়ারার কি খবর তুলবো?
পেয়ারা দেখো দেখো তোলার মতো হয়েছে কিনা।
সেই তো পাতা শুকিয়ে গেছে, নোখ মারতে মারতে তো তুলে ফেলি, থাক খাই দিন তুলে। আর পেয়ারাটা তুলে নিলাম, আরও এক দুদিন থাকলে ভালো হতো, কিন্তু তুলে নিলাম। এটা তোলার মতন হয়েছে, এইটা এই খুলে গেল হাত দেওয়ার সঙ্গে সঙ্গে।
এই দেখো, এটা শুধু না, এটাও এটাও
এগুলো একটু বাকি আছে, থাক। এইটা হাত দেওয়ার সঙ্গে সঙ্গে খুলে গেল,
গোটা এরকম হালকা হয়ে গেছে কেন বলো তো?
রৌদ্রের জন্য বোধ হয়। কালকে রাত্রিবেলা হালকা বৃষ্টি হয়েছে, আর সকাল থেকে কি রোদ দিচ্ছে, বাপরে বাপ, বেরোনো দুষ্কর।
তাই কি? মা বলে পুরুষ ফুল ফোটে না, তো এগুলো কি ওই যে সাদা সাদা অতগুলো হয়েছে?
ওই ওর গোড়াতে এই কাঁকরোল, তা
হ্যাঁ হ্যাঁ, এই কাঁকরোল যার গোড়াতে এগুলো হচ্ছে সব মেয়ে ফুল।
তো ওই তো ওইগুলো ওই সাদা ফুলের গোড়াতেও কাঁকরোল, ওই তো দেখতে পাচ্ছ না?
কোথায়?
যাও গিয়ে দেখে আসো।
হ্যাঁ, সাদা ফুলের গোড়াতেও কাঁকরোল, কিন্তু ওই বড়গুলোই হচ্ছে মেয়ে ফুল, এই পুরুষ ফুল বলছে।
মা তোমারও
ওইগুলোর সঙ্গে, হ্যাঁ ওইগুলোর সঙ্গে এইগুলোর পরাগ মিলন ঘটাতে হবে বলছে।
ওই সাদা কালারগুলো, মা তোমারও রাই নিচ্ছিল না কিরকম, তুই জানিস, তুই আমার থেকে বেশি জানিস, ফুল ফোটে না।
কেন ফোটে না? ফোটে না, ওই যে বড় বড় ফুলছে।
তুই বলছো ফুটছে, আর মা বলছে ফোটে না, তুই আমার থেকে বেশি জানিস,
না, মার থেকে বেশি আমি জানি না।
এরকম করছিল না আগের দিন। সকালবেলা ছিপ ফেললে পুকুরে মাছ ধরে, তো সেই সকালের দিকে আর ছিপ ফেলে নিয়ে বেলায় রোদ ছেড়ে গেছে, মানে সকালে খাওয়ার পরে তারপর বলছে একটু ছিপ বাই দেখি পুকুরে। এবার ছিপ ফেলেছে তো সে তেলাপিয়া টিয়া আর কিছু পায়নি। তো এখন ওই জন্য শুধু চিংড়ির উপরে রান্না খাওয়া। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। মা ওইদিকে কোথায় গেল দেখো গিয়ে, রৌদ্রে বেরিয়েছে কেন, এখন বেরোনোর মতো অবস্থা না।
লোককে কি আর আটকে রাখা যায়?
ও কালকের আমার খুব ঠান্ডা মাথায় বলেছে, বলে যে আমি এই মাছ শাক ধরে বেড়াই, তোমরা এত বাধা দেবা না, বারণ করবা না। আমি একটা কথা এই তোমার সঙ্গে বলে রাখলাম, এইভাবে বলেছি। বলে আমি এই করলে এতে ভালো হয়।
মাকে খুঁজতে এসেছিলাম এখানে, তো এখানে হাঁক দিলাম, শুনতে পাচ্ছি ওই ডান দিক থেকে বললো আমি এখানে। তো আবার এখান থেকে চলে যাচ্ছি। প্রচণ্ড রৌদ্র আর গরমও সেরকম পড়েছে। আর আমাদের ঘাটটা দেখুন, এই যে এখান থেকে ওঠার পথ ছিল, আর তারপরে এখান থেকে উঠে ডান দিকে এইখান দিয়ে পথ ছিল। এবারে এই দিকটা একটু ভেঙে গেছে, যে কারণে এই যে ইটের ব্লকগুলো এখান থেকে উঠিয়ে এনে এইখানে পাতা হয়েছে। এখন এই জঙ্গলের ভেতর দিয়ে আমাদের বোটের থেকে যাওয়ার পথ মাটি দিয়ে আর এই ইট দিয়ে এখানে পথ তৈরি করা। এবছর এখান থেকে সকলে ওঠানামা করবেন। তো এলাম যখন এখানকার যে পরিবেশটা কি হয়েছে সেটা আপনাদের একটু দেখিয়ে গেলাম। তো এবার যাব মা কোথায় ওখানে। দেখুন ওইখান দিয়ে নামতে হতো, আর এখন আমাদের এইখান দিয়ে উঠতে হবে, এইখান দিয়ে নামতে হবে।
আমি দৌড়ে গেলাম এধারে, তারকের বাবা চার পাটা দিয়েছে। তা পয়সা মাছের বাসা বেড় পুড়েছে, মেথি বেড় পুড়েছে কেমন দেখতি। তা ওসব বেড় পড়েনি, ও জাল ছেঁড়া তো বেরিয়ে গেছে, পুড়েছে একখান ভেটকে মাছ, 5-700 হবে এরকম, আর আমাদি মাছ। তাই ওই চরে নেমে এই কাদা টাদা মেখে উঠে আসি দিয়ে দেখতে গেলাম। তা এখন যাবো বাড়ির দিকে, আটটুন জল নামলে আমার জালটা তুলে আমি বসাবো, আর দেখি আর একটা জাল বসাবো। আমার ঝোড়ার মুখী ইচ্ছা আছে আজকে। ছিপগুলো পাতা দিয়েছে, সেগুলো সব এখন গিয়ে তুলবো, তুলে তারপরে আমি বাড়ির দিকে যাব। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। প্রচণ্ড রোদ গরম বলে আমি ছাতা নিয়ে বেরিয়েছি, কেননা এত রোদ মাথার উপরে গেলে হবে না, সহ্য করা যাবে না। ছাতাটার অবস্থা খারাপ, মানে শিক খুলে গেছে। তা বাইরে পুড়েছিল, তা আমি এই বড় ছাতাটাই নিয়েছি, ছোটো ছাতায় ঠিকঠাক রোদ মানায় না, এটা আবার রোদটা বৃষ্টিটা মানায় খুব, আর কাপড়টাও খুব মোটা। তা একটা দা শিক খোলা থাকবে যাক, তাও আমি নিয়ে আসি। বেশ বড় ছাতায় উঁচু করে রাখলে এর ভিতরে হাওয়াও ঢোকে ভালো, তা হাওয়া ঢুকতেছে। তাই আমি বলি না দিকে যাই একটু, তার দিকে এলাম। তার আগে বাবা মায়ের দেখতে আইনি, ঝোড়ার ওপরের দিকে এসে উঠে চুকুরিয়ে আনতি তুমি ওদিকে জাল মারছো কেন, দিয়ে মাথার দিকে এসে বড় মাছ। তাহলে তো কই এই তো তুলতে আমি আর ভাবতেছি কি দুপুরে জোয়ারে কিছু পড়িনি। আমি না দেখো এখন বড় ভেটকে মাছ পড়েছে, এই দেখো মাছ দেখা যাচ্ছে। তারপর সেই জায়গায় খেমন ঝোড়া জল এখন নামিনি, সেখানে খেমন মেরিয়েছে, মেরে সেই ভেটকে মাছখানটা তুলে আনন্দ করতে করতে বাড়ি গেছে। বলতে যাই দুপুরবেলা খাওয়াটা হবেন ভালো ভালো। হ্যাঁ।
ভাটা একটু না নামলে হবে না, বসে একটা বেঁধে গেছে, সেই নিচে বস্তা দিয়েছে, বস্তা সুতো।
ভাটা হয়ে গেছে তো তোমার ছিপে এখন কি পাবে?
কিচ্ছু পাবো না, তুমি দেখতে গাছের মাথায় উঠে গেছে।
ওই একটা ছিপ, এই একটা ছিপ, এগুলো সব এখান থেকে পাতা থাকে পার্মানেন্ট। কখন কোনটায় টোপ গিলবে মাছে বলার নেই। আর মার এই ঘাটটা হচ্ছে মাছ পাওয়া ঘাট, এই ঘাটে বড় বড় মাছ ধরে। আবার যা গরম দিচ্ছে, ভাটা হয়ে গেলে চর শুকনো হয়ে যাচ্ছে, ভাবা যায়? চরে নামলাম তো জুতো পায়ে নামা যাচ্ছে। ওদিকে মার একটা দোন পাতা নাকি ওই নীল। গরম রৌদ্র, বাইরে দাঁড়ানোর মতো না, এত গরম। বাবু চান হয়ে গেল? কি হচ্ছে সোনামা? চান দান করে
চান করে টিপি পরে জামা পরে, ওরে বাবালে ওরে বাবালে, এবার ঘুমা করবে।
কই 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 কই, ওলে বাবলে, ও ও
এইটা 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 এই তো শুয়ে থাকবে না।
কি গো মা, ওলে বাবলি ওলে বাবলি, সোনামা কই গো, সোনামা কই?
ও মা ও মা মা সোনা মা গো, ওলে বাবালে, ও বাবারে, মুখ কেমন করে কথা বলছে? এ পান খাচ্ছে নাকি? ও মা,
চিংড়ি ছিল
হ্যাঁ
মাস কেটে ফেলে।
মা এসে তো আবার ওই মাথায় গেছে, তার জাল ধরা কত রকম সমস্যা। আর আজকে কিন্তু এখানে বৃষ্টি হয়নি, মানে গতকাল রাত্রি বৃষ্টিতে জল পড়েনি।
সিস্টেম এই তৈরি করা হয়েছে,
হ্যাঁ, রান্নাঘরে এবার পুরো গোবর মাটি দেওয়া হয়েছে, এবার শুকাতে একটু সময় লাগে। আর বোন ঘুমিয়েছে না? যা ঘোর করলে ঘুমিয়েছে, কিভাবে মাথায় হাত বুলিয়ে বুলিয়ে।
মেড ইন শাশুড়ি বৌমা, মেড ইন শাশুড়ি বৌমা,
হ্যাঁ, আর বুদ্ধি
বুদ্ধি মিস্টার মণ্ডল।
পলাশ মণ্ডল, মিস্টার মণ্ডল, এই বুদ্ধিটা
আমি দেখলাম যে ঘর খুলবো, একে লোকজন পাচ্ছি না, মিস্ত্রি পাচ্ছি না, আর
এই বুদ্ধিটা ও আরে আমরা করেছি সবাই মিলে।
তারপরে এই প্ল্যানিংটা দিলাম, দেখলাম অ্যাকসেপ্ট করলো। এতে দেখবে আর এক ফোঁটা জল পড়বে না।
এগুলো আগে আমাদের
আসলে অ্যাসবেস্ট ভেঙে তো আর জল পড়ছে না, নাটের গোড়া দিয়েও পড়ছে না, জয়েন্টটা ঢালটা উল্টো পাল্টা করে ফেলেছে, ঢেউ খেলানো ঢাল করে ফেলেছে,
ঘরটা বানানোই ভুল হয়েছে, ডাউন হয়ে গেছে, মাঝখানে ডাউন হয়ে গেছে, জল সব উল্টে এসে পড়ছে।
ওই জয়েন্টের জায়গাগুলো ডাউন করে ফেলেছে, যে কারণে জল পড়ছে।
আগে সে এইটা দেখলে আগের ঘরগুলোর কথা মনে পড়ে, সব ভাই ভাইয়ের ঘর এইভাবে দুটো ঘরের ছাঁচি, সেই দট দট দটে টানানো।
দুটো ঘরের আমরা বলতাম ছাঁচ, দুটো ঘর।
ঠিক আছে, এবার আমি নিতে পারবো। হ্যাঁ হ্যাঁ, তুমি যাও প্যান্ট চেঞ্জ করে এসো। বোন ওর প্যান্ট দরকার বুঝলে, হচ্ছে না, দিনে দুটো তিনটে করে যাচ্ছে।
ও পটল চিংড়িটা আজকে একটু গুছিয়ে রাঁধো তো।
পটল চিংড়ি খাওয়া হবে। ওরে বাবা, অনেকদিন খাওয়ানো মনে হচ্ছে পটল চিংড়ি।
না, পটল চিংড়ি মা করে, মা অন্য তরকারি জুত করলেও পটল চিংড়ি খুব একটা
হুম, এই কথাটা যে এই বললে কমেন্টে, যে তোমার কত লোক কতভাবে বলবে আর কোনভাবে নেবে,
সে বলুক না, ব্যাপারটা বিষয়টা বুঝতে হবে যে মা যখন রান্নাটা শুরু করেছে সেই পিরিয়ডে একটা বয়সের সাথে সাথে রান্না বান্না, আমার ঠাকুমা সেও সমাজবাড়ি রান্না করতো, তোমার দিদিমা সমাজবাড়ি রান্না করতো, পরবর্তীতে তার রান্না কি আর সেই কোয়ালিটিতে ছিল?
ধৈর্য থাকে না
ধৈর্য থাকে না। মা রান্নার ধারে বসতে চায়?
কোনো রকমে এ করে।
মা রান্নার ধারে বসে রান্না করলে মন থাকে নদীর ধারে, তাহলে রান্নাটা তো সেরকম হবে।
অর্ধেক দিন নুন দিতে মনে থাকে না, এই টমেটো সে মনে দিকে আমি ভুলে গেছি, এরকম
হ্যাঁ, এই সে রসুনটা দিতে মনে নেই, দেখেছো? এই দাঁড়া আমি ছিপটা দেখে আসি।
কতবার যায় উঠে।
এই ব্যাপারগুলো হয় না।
এই ব্যাপারটা বুঝতে হবে যে মা রান্না করছে বলে খারাপ বলছে, বলতে রান্না করলে ভালো বলছে, ব্যাপারটা সেরকম না।
হুম,
মা রান্না ভালো করে, কিন্তু
মায়ের হাতে রান্নাই তো হচ্ছে শ্রেষ্ঠ রান্না।
ওই খেয়ে বড় হওয়া,
সমস্ত মানুষেরা, সমস্ত সন্তানেরা প্রথমে তো মায়ের হাতে রান্নাটাই খায়, বিশেষ করে আমাদের ইন্ডিয়ান সংস্কৃতিতে। বিদেশের ব্যাপার, বিদেশে তো আরও বেশি করে, কারণ বিদেশে কাজের লোক সেইভাবে তো কারো বাড়িতে কাজ করে না, যে যা রান্না, অনেক বড় বড় র্যাঙ্কের মানুষজন তারা নিজেদের কাজ, নিজেদের রান্না, কাচা ধোয়া সব নিজেরাই করেন। বিদেশে যারা প্রবাসী আছে তাদের সঙ্গে কথা বলে এটা বুঝতে পারি।
আচ্ছা ওদিকে কাজের লোক পাওয়া যায় না, তা আমাদের এদিক থেকে যায় না। সে তো আমিও জানি, কথা বলে জানি তারা কত রোজগার করে, কিন্তু নিজের কাজ নিজে। মাসি পেয়ারা খাও হাত ধুয়ে।
এখন না বাবা, আমার আসছে না হাতে।
না এখন না, মানে হাত ধুয়ে খাও। পেঁপে অনেকদিন আনার কারণে মুখের দিকে আর পেছন দিকে একটু সমস্যা হয়েছিল, কেটে বাদ দিয়েছি, আর তো সমস্যা নেই।
না
পেঁপেটা ওই কুচো চিংড়ি দিয়ে করবো না, আর এই মোটামুটি বড় চিংড়িগুলো দিয়ে পটলটা।
বেশ, তাই হোক। আমি চেয়েছিলাম একটু কলমি শাক কুচো চিংড়ি দিয়ে,
কলমি শাক সব ডুবে গেছে, এই জল একটুখানি মাথা ছাড়া দিয়ে উঠলে তারপরে কাটা যাবে।
ওরা আবার মাথা ছাড়া দিয়ে উঠবে, তারপরে আমরা খাবো।
ও জলের তলায় তো তোমার বোধ পড়ে গেছে আর নষ্ট হয়ে গেছে না।
আমার একটা কিছু পেতে নিতে হতো, ভুল করলাম যে। এ তুলতে তুলতে তো আর একটা।
আর কি হবে, করে ফেলেছো। আর কালকে এই গরমে বাইরে কাটিয়ে এলাম যে কিভাবে।
কালকে তোমার যাওয়ার জন্য বড় একটা ধন্যবাদ।
আমি ধন্যবাদের আশাতে তো যাইনি, আমারও তো বাড়িটাতে যাওয়ার ইচ্ছা ছিল, তবে তুমি না বললে যেতাম না, এটাও ঘটনা।
যাওয়ার সময় আমি বারবার করে বলছি একটুখানি দেখে এসো না, একটুখানি চোখের দেখা দেখে এসো না।
কষ্ট হয়ে যায় দিনের দিন।
থাকতে তো পারবো না, সেই মুহূর্তে গোছাতেও পারবে না, কিছু করতেও পারবে না, কিন্তু ওই যা চোখের দেখা শান্তি।
একটু ঘুরে এলাম, একটু হেঁটে এলাম।
আর ওই যে গেছে আর গিয়ে ভিডিও করে এনেছে, রাত্রি কত রাত জেগে ওই ভিডিও দেখলাম, মানে ওই এসে আবার একটু বেরিয়েছিল, ওই আসতে রাত হয়েছে, তবুও আমি রাত্রিবেলা ওই ভিডিও দেখেছি। ও মা পেয়ারা তোমার জন্য দিচ্ছি পরে, আমি যখন তুমি বসো পেয়ারা খাও।
আচ্ছা
এই পেয়ারা কিরাম মা?
ভালো।
তুমি তো ওই বাড়ির ভিডিও দেখুনি, ওই পিয়ালি গাছটা, সেই নারকেল গাছটা বিশাল বড়, নারকেল হবে কোনে?
হুম হুম আমি দেখে
নারকেল গাছটা বিরাট মোটা হয়েছে।
তুই দিকে আইলে মানে সেটা কবের কথা বলো দিন, বলে আমি দিকে এলাম তো প্রায় 1 বছর হয়ে গেল না।
না না পরের বার গেলাম না, তাই আমি বাড়ি দেখে এলাম।
তা ও পরে হয়তো।
আমি যখন যাই সব বাড়ি আমার চোখের দেখা না দেখলে আমার পরানটা জুড়ে না। এই ঘরটা বড় হয়েছে, ঘরের সামনে
কি
নারকেল গাছ, এই লাল নারকেল হবে যেটা, কি সুন্দর। আর যেটা হাজিরি নারকেল ঘরের সামনে, ওটা কাঁড়ে মোটা হয়ে উঠে।
কাঁড়িয়ে মোটা, এসব ভাষা
আর পেছন দিকের ওইটা হচ্ছে
লাল নারকেল,
শব্দ আমি অর্থ জানি না। কাঁড়িয়ে মোটা।
লাল নারকেল।
মোটা।
পেয়ারা গাছ ছোট ছিল, তারা সব বড় হয়ে উঠে।
অলরেডি আপনারা সেটা কিন্তু ডায়েরি পর্বে দেখে নিয়েছেন, কিন্তু আমরা এই আলোচনা করছি যেদিন এসছে তার পরের দিন কেড়েই।
আমি তা বুনুর ধারে, তা আমি পিপের তরকারিটা চাপার লাগি। বোন এখন শুনি বলতেছে যা মা ধরে রাখবো। বোন খুব দুষ্টু, ছোট মানুষ তো, যখন একটু ওঠে তখন একটু মার কোলে গেলি খুব খুশি। তা আমি পাকা ধরি দিয়ে একটা চাপার লাগি, তারা ও আসবেন। মধ্যে একটু তেল দিয়ে দেবো, পিঁপেটা চাপা, একটুখানি কালো জিরে তেলের মধ্যে, আর একটুখানি আদা রসুনের বাটা।
তুমি এখন কি জাল তুলতে যাবে?
হ্যাঁ, জালটা তুলে পাতবো, সেই আগের বোনাচ্ছে এক জায়গায় পাতা কোনো নাড়িয়ে পাততে পারছেন। তেলের মধ্যে চিংড়িটা দিয়ে দেবো।
জাল আর একটা পাততে নিয়ে যাবে?
না না, আর জাল কই, একটু ধুনো জাল।
বলছিলে বলছিলে আর একটা পাতবো,
হ্যাঁ না, আর একটা পাতবো, সেটা ঝোড়ায়
তো সেটা কি আজকে পাতবে?
পাতবো বলছি তো, এখন কি হয় দেখা যাক, ইচ্ছা তো আছে। একটু হলুদের গুঁড়ো, লবণ, এর সঙ্গে শুক্তো, মানে আজকের কিন্তু বরবটির ডোক, ওই যে জালি বরবটির ডোক শুক্তো, মিষ্টি শুক্তো, একটু হলদির গুঁড়ো আর একটু লবণ, একটু জল দিয়ে দেবো।
মা তো মার কাছে চলে গেল তরকারিতে জল ঢেলেই, আর আমি এখন এদিকে আবার আসলাম, দেখি কি অবস্থা তরকারিটা। আর পটল আলু সব চিংড়ি চিংড়ি কাটা, কিন্তু ব্যাপার হচ্ছে পটল চিংড়িতে বড্ড চিংড়ি কম হয়ে গেছে। এরকম এতক্ষণ
এত কম চিংড়িতে আমরা পটল চিংড়ি খাই না।
আমাদের যে চিংড়ি থাকে
আর গেল গুনে মা বেশি চিংড়ি ধরিনি, বড় মাছের দিকে বেশি টার্গেট ছিল।
বড় বড় মানে কি হয়েছে, বড় মাছ যেমন পাচ্ছে, আর প্রচুর একটা লোকের চাপ। এইবারে সবাই ওই ইয়ে করছে বলে মার অল্প ঘাট পেয়েছে, বলে আমি ওইটুকুনি জায়গায় খাবার দেবো, কে এসে জাল ফেলবে আমার দরকার নেই। এটা কিন্তু হয়ে গেছে, বেশ ভালো লাগবে এই তরকারিটা। একটু জিরে গুঁড়ো। ওদিকে দুই ভাই বোন এক জায়গায় শুয়ে ঘুমাচ্ছে, যা গরম, ফ্যানের হাওয়ার যেন হাই দিচ্ছে। এই তেল দেবো, দিয়ে পটল আলুটা একটু ভাজতে হবে। একটু চাপিয়ে দিয়ে যাচ্ছে, তুমি একটু দেখতে লেগো, নাড়াচা
আচ্ছা, একজন চাপিয়ে দিয়ে জাল তুলতে গেল, আর একজন চাপিয়ে দিয়ে মেয়ে দেখতে যাবে।
কিছু করার নেই, ভাব দেখতে পাচ্ছ। তেলে একটু হলুদ গুঁড়ো, একটু লবণ।
তুমি চলে যাও, চলে যাও।
থেমে গেছে, ও বাবা থেমে যায়নি, সৌরভ থামাতে পারছে না, আমি যাচ্ছি।
না না, থামে না,
ভাতও ফুটে গেছে, ফ্যান ঝাড়তে হবে একটু।
এক্ষুনি ঘুমাচ্ছিল, এক্ষুনি কেঁদে উঠেছে।
তুমি যে দারুণ ভাজতে পারো আমি আগে জানতাম না।
এই ভাজার জন্যই আজকে তরকারিটা ভালো লাগবে।
তাহলে ওই ক্রেডিট নিয়ে নিল, আমার আর কোনো ইয়ে নেই।
এই ভাজতে ভাজতে কড়া নামিয়ে আবার গেছি, মা কি করছে নদীর ধারে গেল,
সেখানে গিয়ে এসে
কাঁকড়া পেয়েছে, একটা পায়রা মাছ পেয়েছে, আবার একটা বড় ট্যাপা মাছ, সেটা আবার ছেড়ে দিল ধরে।
সেইটা তোমার, সেইটা না কিটা কি জানি তার থেকে বড়
আর ওদিকে সেটাই বোধ হয়, সেটাই বোধ হয় বড়, ওর থেকে একটু বড় মনে হয়, দাঁত নিয়ে সচারেক ওজন হবে।
দাঁত নিয়ে বলেছিল
তো সেটা গতকাল না তুললে, গতকাল দুপুরে যদি দেখতো তাহলে ওটা খাওয়ার মতো ছিল, নাহলে মরে গেছে, নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়ে এসছে।
যে গতকাল জাল দেখিনি তো।
তো এই কাঁকড়া আবার একটা মেদি কাঁকড়া ছাড়িয়ে গেল, আর একটা বড় কাঁকড়া, সে কাঁকড়াটা কই?
বাইরে ঝোড়াই রেখেছে, রেখে
ওটা তো পটলে দিতে পারতে, আমি দেওয়ার কথা বললাম তো।
আরে সে তো ওই জাল নিয়ে ওই জল ঘরের দিকে চলে গেছে, সে মাসিকে সঙ্গে নিয়ে জাল ছাড়িয়ে এক্ষুনি আবার পাতবে।
সে ছাড়া কিন্তু আমি বলছি কাঁকড়াটা পটলে,
কাঁকড়া কে কাটছে এখন তাড়াতাড়ি করে, তাই সৌরভের কাছে দিয়ে তাই আমি
বাবা আছে তো, কাঁকড়াটা ধুয়ে দাও না বাবা।
তেলে একটু গোটা জিরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমি তো সৌরভের কাছে বোনকে রেখে এই এসছি, কাঁকড়া কখন কাট তেজপাতা দিয়েছি কিন্তু, দেখেছো,
তেজপাতা এতে না দিলেও অসুবিধা নেই, মাংসে যেন তেজপাতা কম না হয়।
আদা রসুন বাটা একটু, তাহলে তোমার পটলের তরকারির স্বাদ তো চেঞ্জ হয়ে যাবে কাঁকড়া পড়লে।
হোক না, চিংড়ি কম আছে না, ওই জন্য কাঁকড়া ওর ঘাটতি পূরণ করবে। কাঁকড়া ঠ্যাংটা কত বড়। আর এই পায়রা মাছ এটা পেয়েছে, ছেড়ে দিচ্ছিল পুকুরে, কিন্তু ততটা চাঙ্গা নেই,
এবার এর মধ্যে টমেটো পেঁয়াজ দিলাম। এর মধ্যে অল্প একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, চিংড়িটা দেবো, পটল আলুটা দেবো। মশলার সঙ্গে মিশিয়ে আরও একটু পটল আলুটা কষিয়ে নেবো। কাঁচা লঙ্কা দেবো, জল দিয়ে দেবো। পাশে এগুলো ভেজে নিলাম। এবার এর মধ্যে দেবো এই যেগুলো আছে, এইগুলো থাকলে তো আরেকটা সময় হয়ে যেত দিব্যি, কিন্তু হবে কেন?
হওয়ানোর দরকার নেই।
এমনিতে এইটা আমি একটু টেস্ট করেছি, যা লেগেছে না। এই যে এতটা মাছ কাঁকড়া সব আলাদা করে দিয়ে দিলাম ভেজে। শেষে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে এবারে এটা হয়ে গেছে কমপ্লিট। মা তো সে ওই মাথায় জাল ছাড়াতে গেছে, এখন আসেনি। আর এদিকে আমার রান্নাও হয়ে গেছে, আর ওদের দুই ভাইকে খেতে দিই। সৌরভ এখন সোনামাকে নিয়ে রেখেছে, আমি ভাত বেড়ে গুছিয়ে দিয়ে উঠবো, ওকে নেবো, ওরা খেতে বসবে। এইরকম সিস্টেম এখন চলছে, কিচ্ছু করার নেই। একটা পায়রা মাছ দু পিস, একটা সৌরভের আর একটা সৌরভের ঠাকুরদের দিলাম, হয়ে গেল। আর কাঁকড়াটা এই দুজনকে দুটো দিচ্ছে, আর ঠ্যাংগুলো আছে।
এই দাগা টাঙার দাগা তুলে না আমার ঠাং দাও।
তাই ঠিক আছে।
হ্যাঁ।
সৌরভ আবার পায়রা মাছ খাবে না, কত রকম তার সমস্যা। আচ্ছা পেঁপের কি খবর?
ভালো ভালো হয়েছে পেঁপে।
খাও। আর সৌরভ আসুক, আমি চলে যাচ্ছি। সৌরভ পেঁপে নেয় না কি করে।
গরমে পেঁপে বেশ শুক্তোটা ভালো হয়েছে,
এই তো বাবা,
বেশ মিষ্টি মিষ্টি লেগেছে।
তুমি নাকি এক লাঠিতে এই জল ফেলে দিয়েছে, কথাটা সত্যি? আমরা তো সাথে আওয়াজ পেলাম মা।
পেঁপে
পেঁপে
অল্প একটু
একটু পেঁপেও নাও।
ইয়ে তবে কত সুন্দর লেগেছে,
পেঁপের তরকারিটা মাখানোর স্টাইলটা দেখো, মানে কোনো রকমে বকুনি খাওয়ার ভয়ে একটুখানি নিয়ে,
মিষ্টি মিষ্টি লেগেছে না, দারুণ লেগেছে।
তাহলে আর একটু বেশি করে নাও।
কত জিনিস ভালো লেগেছে।
ঠাম্মা কোথায় গেছে? এখনো জাল ছাড়াচ্ছে? বাবা কত পিস খেয়েছে তার।
না না, জাল ওই ঘরে এনে ছাড়াই আবার পাততে তোমার ঠাম্মার হচ্ছে ওই কাজ, বুঝলে? মাছ কোন জায়গাতে হেঁটে হবে।
আরে আমাদের তো কিছুই পাই না।
ও বাবু, তোমাদের কিসে কি লাগছে নিও।
হ্যাঁ হ্যাঁ, দারুণ লেগেছে, সেই ওই কাঁঠালের এঁচোড়ের তরকারির মতো লাগছে।
পটলের তরকারি লেগেছে কাঁঠালের এঁচোড়ের মতো।
আমি এগুলো প্রথমে ওইটাই ভেবেছিলাম, এগুলো।
আচ্ছা,
কাঁঠালের
হ্যাঁ
এখন আর কাঁঠালের এঁচোড় বাজারে নেই, এখন পাকা কাঁঠাল।
দারুণ লেগেছে সবকটা তরকারি।
তোমার মা রান্না করলে কোন দিন খারাপ লাগে তরকারি? তোমার ঠাকুরমা রান্না করলে কী করে জানো, লবণ কম রাখে, এই ছাড়া অন্য কোনো দোষ নেই।
আজকে তো মা ঠাম্মা কেউই নেই, আমি ভিডিওটা শেষ করছি। তো সম্পূর্ণ
বলো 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 বলো।
পর্বটা কেমন লাগলো জানাবেন, আর আবার কালকে দেখা হবে। টাটা।